Welcome বন্ধুরা, আমার SY Bangla Academy তে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় স্বামী বিবেকানন্দ ও বর্তমান যুব সমাজ। স্বামী বিবেকানন্দের জীবনী সম্বন্ধে আরও একটি রচনা দেয়া আছে, এই রচনার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া আছে, দেখে নেবে। শিক্ষা হলো সেই চাবিকাঠি যা স্বাধীনতা ও মুক্তির দরজা খুলে দেয়। এটা স্বামী বিবেকানন্দের বাণী। তোমাদের মতো প্রত্যেক ছাত্রদেরই শিক্ষাটা আগে প্রয়োজন। শিক্ষার সঙ্গে সঙ্গে জ্ঞানের দরজা খুলতে থাকে। ভূমিকা। পরাধীনতার নিরন্ধ্র অন্ধকারে নিমজ্জিত আত্মবিস্মৃত জাতিকে যিনি ভারত সন্ধানে উদ্বুদ্ধ করেছিলেন, তিনি ক্ষণজন্মা মহাপুরুষ ভারত পথিক স্বামী বিবেকানন্দ। শতধা বিচ্ছিন্ন জাতিকে তিনি বৈদান্তিক মন্ত্রে দীক্ষিত করে এক জাতপাতহীন সমাজ গঠনের স্বপ্ন দেখেছিলেন। তিনি নরের মধ্যে নারায়ণকে প্রত্যক্ষ করেছিলেন। মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসীকে নিজের ভাই বলে মনে করেছিলেন। ভারত আত্মার মূর্ত প্রতীক ছিলেন স্বামী বিবেকানন্দ। নেক্সট পয়েন্ট, সংক্ষিপ্ত পরিচিতি। উত্তর কলকাতার সিমলাপল্লীর বিখ্যাত দত্ত পরিবারে আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি জন্ম হয় বিবেকানন্দের। শৈশবে তার ডাক নাম ছিল বিলে, আর ভালো নাম ছিল নরেন্দ্রনাথ। বিবেকানন্দের বাবা বিশ্বনাথ দত্ত, মা ভুবনেশ্বরী দেবী। মেট্রোপলিটন স্কুল ও স্কটিশ চার্চ কলেজের মেধাবী ছাত্র নরেন্দ্রনাথ কিভাবে রামকৃষ্ণের সংস্পর্শে বীর সন্ন্যাসী বিবেকানন্দে রূপান্তরিত হলেন তা পরম বিস্ময়ের ব্যাপার। সত্যেন্দ্রনাথ লিখেছেন, বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটিছে জগৎময়, বাঙালির ছেলে ব্যগ্রে বিষবে ঘটাবে সমন্বয়। সন্ন্যাস ধর্মে দীক্ষাগ্রহণ, হিমালয়ে সাধনা, পরিব্রাজক রূপে ভারত ভ্রমণ, অজ্ঞ দরিদ্র আত্মজ্ঞানহীন বহুধা বিচ্ছিন্ন ভারতবাসীকে অভয় মন্ত্রে দীক্ষাদান আর শিকাগো ধর্মসভায় অবিস্মরণীয় ভাষণ তার ভারত সাধনার উজ্জ্বল দিক। আধ্যাত্মিকভাবে উদ্বুদ্ধ ও ত্যাগব্রতী মহাসন্ন্যাসী বিবেকানন্দের গঠনমূলক কাজের শ্রেষ্ঠ নিদর্শন রামকৃষ্ণ মঠ ও মিশন স্থাপন। এই মিশনের মধ্য দিয়েই তার আদর্শ ও স্বপ্নের রূপায়ণ ঘটেছে। আন্তর্জাতিক যুববর্ষ। উনিশশো পঁচাশি সাল আন্তর্জাতিক যুববর্ষ নামে চিহ্নিত হয়েছিল।
ভারতের যুববর্ষ বিবেকানন্দের নামেই উৎসর্গীকৃত ছিল। তিনি দেশের যুবচিত্তকে দেশমাতৃকার মুক্তির মন্ত্র স্মরণ করিয়ে আহ্বান জানিয়েছিলেন। এক, যুদ্ধে নেমে পড়ো, পিছু হেঁটো না। দুই, বাংলার যুবকগণ, তোমরাই আমার মনের মানুষ। তিন, কলকাতাবাসী যুবকগণ, ওঠো, জাগো, তোমাদের মাতৃভূমি মহাবলী প্রার্থনা করছে। আন্তর্জাতিক যুব দিবস ও তার উদ্দেশ্য। দু হাজার সালের বারোই আগস্ট প্রথম আন্তর্জাতিক যুব দিবস অনুষ্ঠিত হয়েছিল, যা জাতিসংঘ কর্তৃক মনোনীত। তাই জাতিসংঘের উদ্যোগে প্রতি বছর বারোই আগস্ট এই আন্তর্জাতিক যুব দিবস পালন করা হয়। এর উদ্দেশ্যগুলি হল: এক, যুব সমাজের সাংস্কৃতিক ও আইনি সমস্যাগুলির প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য। দুই, বিশ্বব্যাপী যুব সমাজকে উন্নত করার জন্য তরুণদের প্রচেষ্টাকে স্বীকৃতি দেওয়া এবং ইতিবাচক অবদানে আরও সক্রিয় হওয়ার জন্য উৎসাহিত করা। নেক্সট পয়েন্ট, বর্তমান যুব সমাজে বিবেকানন্দের আদর্শ। সুখ যে আত্মতৃপ্তিতে নেই, আছে আত্মব্যাপ্তিতে, একথা বর্তমান যুব সমাজ ভুলতে বসেছে। দেশমাতৃকা যে মায়ের সমান, তাকে ভালোবাসা যে প্রতিটি সন্তানের কর্তব্য, একথা তারা আজ ভুলে গেছে। ফলে তাৎক্ষণিক সুখের সন্ধানে তারা আজ ব্যাপৃত। উদ্যমহীন, নিষ্ঠাহীন, বহমান জীবনযাপনে তারা আজ মত্ত। সাময়িক তৃপ্তির নেশায় তারা আজ দিশেহারা। বিবেকানন্দ যে আদর্শের কথা উচ্চারণ করেছিলেন, সে আদর্শ আজ অবহেলিত। শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এ কথায় আজকের যুব সমাজের বিশ্বাস নেই। আত্মতৃপ্তি তাদের উদ্দেশ্য। তাই পোশাক পরিচ্ছদ, ভোগবিলাস, বাহ্যিক আড়ম্বরেই তারা মত্ত। একমাত্র সত্য মানুষে মানুষে সাম্য। কালো আর ধোলো বাইরে কেবল, ভিতরে সবাই সমান রাঙা। এটাই হবে জাতপাতহীন সমাজ প্রতিষ্ঠার মূল মন্ত্র। স্বামী বিবেকানন্দ বৈদান্তিক জগৎ থেকে যে জাতপাতহীন সমাজ প্রতিষ্ঠার বাণী বহন করে এনেছিলেন, তাকে বাস্তবায়িত করতে হবে বর্তমান যুব সমাজকেই। তরুণরাই একটি দেশকে উন্নয়ন ও অগ্রগতির দিকে এগিয়ে যেতে সাহায্য করার ক্ষমতা রাখে। দেশের যুব সমাজই পারে একটি জাতির ভবিষ্যৎ নির্ধারণ করতে। লাস্ট পয়েন্ট, উপসংহার। উনিশশো দুই সালে মাত্র উনচল্লিশ বছর বয়সেই বিবেকানন্দের তিরোভাব। এই অনতিদীর্ঘ জীবনে যে বিবেকানন্দকে আমরা পাই, তিনি একাধারে মানবপ্রেমিক, ধর্মগুরু, দার্শনিক, উনিশ শতকের বাংলা তথা ভারতের সংস্কৃতির অন্যতম প্রধান প্রতিনিধি। ঐশী প্রেরণায় দীপ্ত এক অধ্যাত্ম ব্যক্তিত্ব। তাই বিবেকানন্দের বাণী আজ বহির্বিশ্বেও অতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে। তবে সত্য যে ভারতের যুব সমাজ এখনও স্বামীজির আদর্শকে বাস্তবায়িত করতে পারেনি। তার আদর্শের পথে চলতে না পেরে আমাদের দেশ আজ ঘোর দুর্বিপাকে পতিত হয়েছে। তাঁর বাণী যথার্থরূপে বাস্তবায়িত করলে আজ এক নতুন ভারতবর্ষ বেরিয়ে আসত। ভারতবর্ষের প্রতিটি মানুষ একই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে পারত। আজ ভারতবর্ষের মেলবন্ধনের দায়িত্ব অর্পিত হয়েছে বর্তমান যুব সমাজের ওপর। ভারতকে জগৎসভায় শ্রেষ্ঠ আসনে প্রতিষ্ঠিত করতে, জাতপাতহীন সমাজ সৃষ্টি করতে আজ ছাত্র সমাজকেই এগিয়ে আসতে হবে। তাদের বলতে হবে, নিবিড় ঐক্যে যাই মিলে যায় সকল ভাগ্য সব হৃদয়, মানুষে মানুষে নাই যে বিশেষ, নিখিল ধরা যে ব্রহ্মময়।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।